Hey guys, welcome back to my channel. তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের রাইসোনার 2 মান্থ ফটোশ্যুট। তার জন্য আমি আমার মেকআপের সামান্য কিছু কিটস নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আজকে আমি সাজাবো একদম জেনারেল একটা ওয়েতে। 2 মান্থের জন্য আমি এই থিমটাই চুজ করেছি। মেকআপ কিট দিয়ে একটা সিম্পলি একটা থিম বানাবো, তো সেই জন্য সব কিছু দিয়ে সাজিয়েছি। বাট ও কিছুতেই থাকছে না, তার জন্য ওর ঠাম্মা দাদু ঝুমঝুমি বাজিয়ে ঠিক করে আমাকে অনেক হেল্প করে দিয়েছে। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, মানে আমাদের রাইয়ের ঠাম্মা এবং দাদাই। তো যাই হোক, তারপর রাইকে এরা মাঝে শুয়ে দিয়েছি, তার মধ্যে রাইয়ের হাতে ব্রাশটা ধরিয়ে দিতে কত সুন্দর ব্রাশটাকে নিয়ে নাড়ানাড়ি করছে দেখো, পুরো যেন মেকআপ শেখার প্রতি ওর একদম আগ্রহ চড়া। তো যাই হোক, খালি ও হাত পা দিয়ে সব কিছু ঘেঁটে দিচ্ছিল। তো তার মধ্যেই চেষ্টা করছি কয়েকটা ফটো তুলে নেওয়ার। অ্যাকচুয়ালি এই শ্যুটগুলোর মানেই হচ্ছে ওর প্রত্যেকটা মাসে বাচ্চাদের ফেস, হাত, মুখের মুভমেন্ট, হাত পায়ের মুভমেন্ট এগুলো তো চেঞ্জ হয়, তো সেইগুলোকেই জাস্ট একটা লিপিবদ্ধ করে রাখা আর কি। প্রত্যেক মাসে কেমন চেঞ্জ হচ্ছে, কেমন ফেসটার পরিবর্তন ঘটছে। আর এখন একটা ট্রেন্ডিং চলেই এসছে বাচ্চাদের একদম 12 মান্থ পর্যন্ত ফটোশ্যুট, যেটা বড় হলে ওরা দেখবে এবং খুব খুব আনন্দ পাবে। আর আমাদেরও খুব ভালো লাগে, বাড়িতে বসে সময়টাও ভালোই কাটে এইসব করলে বা এইসব থিঙ্কিং করলে। আর 2 মাসেও অনেকটা স্বতঃস্ফূর্ত প্রাণোচ্ছল হয়ে গেছে, খুব হাত পা নাড়ছে, আই কন্ট্যাক্ট করতে পারছে। তো যাই হোক, আমার সঙ্গে তোমরা দেখো 2 মান্থের ফটোশ্যুটটা কেমন ছিল। একদম সিম্পলি ঘরোয়া জিনিসপত্র, আমার কয়েকটা মেকআপ কিট দিয়েই আমি সাজিয়েছিলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু। আর এর পরের মান্থের যে শ্যুটগুলো করব, তোমাদের কোনো আইডিয়া থাকলে নতুন নতুন আইডিয়া আমাকে দিও, আমি তাহলে সেরকমভাবেই ট্রাই করার চেষ্টা করব 3 মান্থের ফটোশ্যুটটা কেমন। আর তারপর তো রাই ঘুমিয়ে পড়লো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।